কলকাতার লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার সেজে বাড়ি বাড়ি গিয়ে চেকিংয়ের নাম করে মোটা অঙ্কের টাকার দাবি ও দাবি না মিটলে মিথ্যা কেস দেওয়ার ভয় দেখানোর অভিযোগে এক ভুয়ো অফিসার গ্রেফতার মেমারিতে। ধৃতের নাম মানারুল শেখ ওরফে মনি, বয়স আনুমানিক 38 বছর বলে পুলিশ সূত্রে জানা গেছে। বাড়ি মুর্শিদাবাদের শক্তিপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট লিখিত অভিযোগের ভিত্তিতে গত বুধবার রাত্রে মেমারি থানার অন্তর্গত পালসিটের ভৈটা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
আপনি যা বলবেন।
অভিযোগকারী ভৈটা নিবাসী কাকুলি হেমব্রমের অভিযোগ থেকে জানা যায়, বুধবার বেলা আনুমানিক 1টা নাগাদ তার বাড়িতে এসে কলকাতার লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলে পরিচয় দিয়ে ঘরে ঢুকে এবং চেকিংয়ের নাম করে 10,000 টাকা দাবি করে মানারুল। না দিলে পরিবারের অন্য সদস্যদের নামে মিথ্যা কেস ও মারধর করা হবে বলেও ভয় দেখানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগকারী ভয়ে 1000 টাকা দিয়েও দেন। এমনকি একই পাড়ার আরও দুজনের বাড়িতেও একই পদ্ধতি অবলম্বন করে ওই ভুয়ো অফিসার মানারুল। পরে পাড়ার লোকের সন্দেহ হওয়ায় তারা মানারুল শেখকে ধরে জিজ্ঞাসাবাদ করে। কথায় অসংলগ্নতা পাওয়া যাওয়ার পর তাকে উত্তম মধ্যম দেয় পাড়ার লোকেরা। খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে উদ্ধার করে থানায় নিয়ে আসে। তারপর অভিযোগের ভিত্তিতে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ তাকে বর্ধমান আদালতে পেশ করে।
চাকরি কোনো কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যা বলবেন।
সন্দীপ।